যদি এই সাত দিনের পরে যদি এই আইন যদি রিজেক্ট না করা হয়, তাহলে আবার আমরা মরতে প্রস্তুত আছি।
সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে হাইলাকান্দি জেলার কালীনগরে প্রতিবাদী সভা। মোদী সরকার হায় হায়, বিজেপি সরকার মুর্দাবাদ, কালো কানুন ওয়াপস লও, আমাদের দাবি মানতে হবে ইত্যাদি স্লোগানের মাধ্যমে শুক্রবার জুম্মার নামাজের পর মুখরিত হয়ে ওঠে কালীনগরের আকাশ বাতাস। এই আইন বাতিল করা না হলে প্রয়োজনে মরতে প্রস্তুত, আমাদের কবর, মাজার, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা কেড়ে নেওয়ার চক্রান্ত হবে আর আমরা তাকিয়ে দেখব, তা কখনো হতেই পারে না। প্রয়োজনে প্রাণ দিতে প্রস্তুত রয়েছে। দুই শতাধিক জনগণের সম্মুখে ঠিক এমনই বক্তব্য রাখলেন কালীনগরের প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি শামীম উদ্দিন চৌধুরী। সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে হাইলাকান্দি জেলার কালীনগর পঞ্চম খণ্ডে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় শুক্রবার।
আমরা পারমিশন পাই নাই, আমরা পুলিশ আধিকারিক
জুম্মার নামাজের পর কালীনগর পঞ্চম খণ্ডের ঈদগাহে মহাদেবপুর ও কালীনগর এলাকার কিছু সংখ্যক জনগণের যৌথ ব্যবস্থাপনায় এই প্রতিবাদী সভা আয়োজন করা হয়। প্রথমে ওয়াকফ আইন বাতিলের দাবিতে একটি মিছিল বের করার কথা ছিল আয়োজকদের, কিন্তু পরবর্তীতে পুলিশি বাধ্যবাধকতায় মিছিল বাদ দিয়ে সভার আয়োজন করা হয়। তবে শুক্রবার জুমার আগ থেকেই কাটাখাল বাজার থেকে শুরু হয় প্রতিবাদ স্থল সহ নতুন ব্রিজ পর্যন্ত পুলিশি টহল। এদিন পুরো সচেতন ছিল পুলিশ বাহিনী, মোতায়েন করা হয় কমান্ডো বাহিনীও। ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরাও। জুম্মার নামাজের আগেই কাটাখাল বাজার মসজিদ, হাড়িয়ল জামে মসজিদ প্রতিবাদস্থলে মোতায়েন করা হয় কমান্ডো সহ বিশাল পুলিশ বাহিনী। কালীনগর পঞ্চম খণ্ডের ঈদগাহে অর্থাৎ প্রতিবাদস্থলে বেশি সংখ্যক জনগণকে একত্রিত হতে বাধা প্রদান করে পুলিশ। আয়োজকদের বক্তব্য মতে সহস্রাধিক জনতার উপস্থিত হওয়ার সম্ভাবনা ছিল এদিনকার প্রতিবাদী সভায়, কিন্তু পুলিশি বাধার কারণে অবশেষে মাত্র দুই থেকে আড়াইশো লোক নিয়ে প্রতিবাদী কর্মসূচি পালন করতে হয়। বক্তব্য রাখেন মনসুর হাসান চৌধুরী, শামীম আহমেদ চৌধুরী, জামাল উদ্দিন তালুকদার, আলিম উদ্দিন চৌধুরী, জামিলুর রহমান চৌধুরী। উপস্থিত ছিলেন এনামুদ্দিন চৌধুরী, কালামুদ্দিন চৌধুরী, শহীদুল ইসলাম চৌধুরী, ফখর উদ্দিন চৌধুরী, তাহির আহমেদ লস্কর, আব্দুল লতিফ বড়ভূইয়া, ফাহিম হক বড়ভূইয়া, আবিদুর রহমান চৌধুরী, নুরুল হক লস্কর, আব্দুল কাদের লস্কর, মনজিল চৌধুরী, সাজিদুল হাসান চৌধুরী প্রমুখ।
আমরা পারমিশন পাই নাই, আমরা পুলিশ আধিকারিক বজায় রাখিয়া করার লাগে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের পুলিশ আধিকারিক S P ma'am, additional S P, D S P sir, প্রত্যেক পুলিশ কর্মকর্তাগণ, উপস্থিত আমার সাংবাদিক ভাই বন্ধুরা, যাই হোক, আজকে আমরা প্রতিবাদী সভা অনলাইন অ্যাপ্লাই করেছিলাম র্যালি মিছিল দেওয়ার জন্য কাটাখাল জেসি জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠ অবধি। যাই হোক, code of conduct one forty four থাকার কারণে আমরা পারমিশন পাই নাই। আমরা পুলিশ আধিকারিকের সঙ্গে আলোচনা করে আমরা ঈদগাহ মাঠে সমাবেত হয়েছি। বাউন্ডারির ভিতরে প্রতিবাদ সভা করে আমরা মেমোরেন্ডাম হাতে হাত হাতের হাতে হাতে দেওয়ার জন্য আমরা এখানে ব্যবস্থা আমার এসপি ম্যাম করে দিয়েছেন। আমি ওদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে আমরা নিরাপত্তা দিচ্ছেন ওনারা। যাই হোক, আজকে ওয়াকফ যে আইন হয়েছে সংবিধান বিরোধী, সংবিধানের ঊর্ধ্বে উঠে ওয়াকফ যে আইন বাতিল করা হয়েছে, ওয়াকফ যে শব্দটার অর্থ কি, ওয়াকফ শব্দটার অর্থ কি আমরা প্রত্যেকে জানি না। কারণ হচ্ছে আমরার পূর্বপুরুষরা, আমরার যে যে পূর্বপুরুষরা যে মসজিদ, মজরখানা, ঈদগাহ, এইসব মাদ্রাসা, মুকাম যে সম্পত্তিগুলা অপ করে দিয়েছেন, এই সম্পত্তিগুলা আমাদের মুসলিম জাতির। আমরার পূর্বপুরুষরা এই সম্পত্তিগুলা রেজিস্টার করে অপ করে দিয়েছেন। আজকে সংবিধানের ঊর্ধ্বে উঠে সরকার বাহাদুর কেন্দ্রীয় সরকার আজকে আমরার এই আইনের উপরে হস্তক্ষেপ করেছে। আমরা কখনো এই কালো আইনকে আমরা মেনে নেব না, মানছি না, আর কোনোদিনও মেনে নিতে পারবো না। কারণ আমরা সরকার বাহাদুরের কাছে আমরা একটা স্পেশাল রিকোয়েস্ট বা অনুরোধ, আমরা এই আইন বাতিল করে দেওয়ার জন্য। আমরা সংবিধানের মধ্যে থাকতে চাই, সংবিধান মানিয়া চলতে চাই, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই দেশে বাস বসবাস করি। আমরা পূর্বপুরুষরা আসছে আর আমরাও থাকবো বলে আশাবাদী। যাই হোক, আজকে যে আমাদের এই দেশ স্বাধীন করতে সাতান্ন হাজার আলিম উলামা শহীদ হয়েছেন এই দেশ স্বাধীন করতে। আজকে আমরার উপরে এই সংবিধান বিরোধী আইন লাগু করা হওয়ার আমি কেন্দ্রীয় সরকারকে আমি আহ্বান জানাচ্ছি, আমি যে আমরা এই আইনটা যাতে উড্ড করে নেওয়া হয়, রিজেক্ট করা হয়, আমার ধর্ম নিয়ে কোনো রাজনীতি না করার জন্য, ধর্মর সুরসুরি দিয়ে রাজনীতি না করার জন্য। দেখুন, ধর্ম নিয়ে রাজনীতি করলে পাওয়ার স্থায়ী নয় কারো। এই কারণে আমি অনুরোধ করছি কেন্দ্রীয় সরকারকে আমরার এই আইনটা রিজেক্ট করার জন্য, সংবিধান মানিয়া চলার জন্য, কালো আইনটা উড্ড করে আমাদের সংবিধানের মধ্য দিয়ে চলার জন্য। যেহেতু আজকে একটা সময়সীমা দেওয়া হয়েছে যে এই আইনের ঊর্ধ্বে যে সাত দিনের সময়সীমা, কালকে একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আমরা রাষ্ট্রপতি ম্যাডামকে এবং প্রধানমন্ত্রী যে আমাদের আছেন নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সরকারের প্রত্যেক মন্ত্রী যা বিভাগীয় আছেন, চিফ জাস্টিস, প্রত্যেকের কাছে আমরার অনুরোধ, আমরার এই আইনটা যাতে রিজেক্ট করা হয়।
कपड़ों से लोगों को पहचानिए। ये।
ये ये जबान आपके मुंह से ज़ेब नहीं देता। मुसलमान को बंदर तक कहना आपके मुंह से ज़ेब नहीं देता। इसलिए क्योंकि हम मुसलमानों के लिए, हम मुसलमान इस देश के लिए सत्तर हजार उलमा ने शहीद कुर्बानी दी है, इसलिए हम जितने आप इस देश के हकदार है, हम भी इसी देश के हकदार है। इसलिए हम हमारे साथ भेदभाव का मामला ना करना, हम भी इन वतन के रखवाले हैं। अगर ये इस दुनिया, अगर इस जहान के लिए दोबारा खून देने की जरूरत पड़े तो सबसे पहले हमारा उलमा को अव्वल सब में मिलेंगे, जो हम इस देश के लिए कुर्बानी देने के लिए तैयार होंगे।